যে উচ্ছ্বাসিত যে আনন্দ, আমাদের দলীয় সকল নেতাকর্মীদের ভিতরে যে উচ্ছ্বাসিত আনন্দ, সেটির একটি বাঁধ ভাঙা জোয়ার আজকে আমরা সকলেই দেখতে পাবো এবং সেই জোয়ার আটকানোর মতো ক্ষমতা আমাদের কারো কাছে নেই। বাট আমরা শৃঙ্খলার ভিতরে আমরা চেষ্টা করব, আমরা শৃঙ্খলার ভিতরে চেষ্টা করব আমাদের সকল নেতাকর্মীরা ফুটপাতে দাঁড়িয়ে, যেভাবে আমাদের দলীয়ভাবে নির্দেশনা দেওয়া হয়েছে, ফুটপাতে দাঁড়িয়ে আমাদের দু হাতে ফ্ল্যাগ এবং দলীয় পতাকা, জাতীয় পতাকা সহ এবং ব্যানার সহ আমাদের প্রিয় নেত্রীকে সাধারণ মানুষ সহ দলীয় নেতাকর্মীরা অভ্যর্থনা জানাবে। এবং আমরা যেটি আমাদের মূল বিষয়, যেহেতু আমাদের এসএসসি পরীক্ষা রয়েছে, যাতে রাস্তায় কোনো যান চলাচলে বিঘ্ন না ঘটে সেদিকেও আমরা আমাদের সকল নেতাকর্মীদের কাছে আহ্বান করেছি, তাদের কাছে অনুরোধ করেছি, আপনারা কেউ দয়া করে রাস্তায় নামবেন না, আপনারা সকলে ফুটপাতে দাঁড়িয়ে আমাদের সকলের প্রিয় নেত্রীকে আপনারা অভ্যর্থনা জানাবেন। 4 মাস আগে যখন আমরা আমাদের প্রিয় নেত্রীকে বিদায় দিয়েছিলাম, তখন আমাদের কাছে মনে হয়েছিল যে তার যে শারীরিক অবস্থা, তিনি সুস্থ হয়ে ফিরবেন কি ফিরবেন না, সেটার একটি শঙ্কা আমাদের ভিতরে ছিল। তা আল্লাহর রহমতে তার সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে যাওয়ার পরে, সন্তানের কাছে যখন মা যায়, মা অটোমেটিক্যালি সুস্থ হয়ে যায়। তো সেই বিষয়টা আমরা দেখেছি।